এই যে বন্ধুরা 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 দেখুন বন্ধুরা, এটা বড় আছে টগর ভাই, এটা বড় আছে, বড় আছে টগর ভাই।
দেখো
এই যে বন্ধুরা আমরা এখন টোপ তৈরি করতেছি।
এই যে ভুসি আর এনার্জি, এই যে
এটা হচ্ছে টগর ভাই সব থেকে স্পেশাল টোপ
স্পেশাল সব থেকে না বিলের জন্য।
বিলের জন্য। এটা
চারটে পাউরুটি নিলাম, পাউরুটির খোসা, লাল খোসা সব কিছু বাদ দিলাম না, সবই দিয়ে দিলাম।
এইখানে গোপনত্ব কোনো জিনিস নাই, আমরা যে দেখাচ্ছি না গোপন কোনো জিনিস আছে তেমন কিছু না। আমরা যেটা করতেছি, যেটাতে মাছ মারি সেটাই আমরা তুলে ধরে দেখাচ্ছি আপনাদের।
সেটাই গোপন করে
অনেকে মনে করেন যে এটা আছে ফাউজ যাও দেখাচ্ছে, আসলে এগুলো কোনো সময় মনে করবেন না আপনারা।
আমরা এখন এইটা মাছ ধরবো যদি হয়, আর না হলে রুটি পানি কই না,
ইনশাল্লাহ আপনারা দেখবেন। পানি, এই পানি দেন, এই পানি দেন।
তবে পানি নিয়ে হালকা বিলের পানি দিলাম, বেশি কমে নরম করে ফেললাম, এরকমই নরম হোক। বিলের মাছে কেঁচো ভালো খাই, কিন্তু আমরা তো কেঁচো টেঁচো এসব ব্যবহার পাচ্ছিও না, অনেক সময় করতে হয় কিন্তু পাওয়া যাচ্ছে না।
আমরা লুডুস ব্যবহার করি না,
দুটো এনার্জি বিস্কুট দিলাম পাঁচ টাকার, গমের বসি, গমের বসি এক মুঠের একটু বেশি দিলাম।
যাইয়ে মোটার জায়গাও পাবেন না। আর এই মাছ কটা নিয়ে যাবে, যাতে যাতে এই মাছ কটা নষ্ট হবে, কটা নিয়ে যাও।
এর ভিতরে এতটুকু,
বেশি পরিমাণ দেবেন না, তাহলে মাছের শুধু এসে চারই খাবে।
এই যে এই পরিমাণে সরিষার খোলের পচা নিয়ে গেল, মাখাই ফেললাম। টোপ দেখে পছন্দ হবে না, কিন্তু মাছ থাকলে মাছে খায়।
খোল ভাজার গুঁড়া।
একটু বেশি করে দিতে হবে, সরষের খোল ভাজার গুঁড়া বেশি করে যাবে। সরষের খোল ভাজার সাথে হালকা চাল ভাজার গুঁড়া মিক্স করা আছে কিন্তু। হ্যাঁ দেখা যাচ্ছে দীপ্ত?
হুম, সব গামলা একদম পুরো এর ভিতরে ভাই।
এনতে গো ব্যাক, বুঝেছ?
হিট করেন দিন ওইভাবে।
তাই আন্দাজ হিট করবে কেন? এই যে এবার যাবে এর ভিতরে আর একটা জিনিস যাবে, এটা হলো আমার মিষ্টি সার্কল। এর ভিতরে যাবে হালকা মধু, এই যে হালকা এইটুকু পরিমাণে মধু যাবে।
এটা অরিজিনাল মধু হতে হবে কিন্তু, এটা আমরা যেটা ব্যবহার করতেছি এটা অরিজিনাল মধু, সর্ষের ফুলের মধু।
তারপর এর ভিতরে যাবে হচ্ছে এইটুকু পরিমাণে মিষ্টি সার।
সীমিত পরিমাণ আপনি যে মিষ্টি চারটা করছিলেন ওই মিষ্টি চার থেকে সীমিত পরিমাণ মিষ্টি চার এই টোপের ভিতরে দিতে হবে আপনার। দিয়ে সুন্দর করে টোপটাকে আবার মিক্সার করে নেবেন।
আর কি কমে গেল, দেখ সেনলে পরে ওই গ্রানটা এসে যাবে, বুঝতে পেরেছেন? খালি সেনতে হবে, আর একটু সার যাবে, এই আর সামান্য যে পরিমাণে সার যাবে।
ফাইন একটা সেন্ট আসছে কিন্তু ওখান থেকে।
এই যে হয়ে গেল আমাদের টোপ। এই টোপটা এখন সেনে তারপরে এই দিয়ে মাছ মার
এই যে টোপ বন্ধুরা,
ডিম বাদে
ওকে
ভিডিও আসছে তো,
হ্যাঁ
একটা বড় একটা হিট করাই দে।
এই যে বন্ধুরা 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 দেখুন বন্ধুরা, এটা বড় আছে টগর ভাই, এটা বড় আছে, বড় আছে টগর ভাই, প্লিজ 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 ভালো করে খেলায় উঠুন টগর ভাই। হ্যাঁ হ্যাঁ ওকে বেবি, ওকে বেবি, পাগলামি করলে কাজ হবে না বেবি। এই যে হ্যাঁ আচ্ছা, উড়ি আল্লাহ উড়ি আল্লাহ।
ভিডিও আসছে তো,
টগর ভাই একটু দেখেন আপনারা, টগর ভাই করতেছি ওর সাথে।
মাছ ধরলে হাত চিপে এইভাবে আসলে খেলায় খেলায় উঠাতে হবে, ঠিক আছে?
আরে উঠো, আপনি এরকম মনে করতেছেন?
এই যে এই যে টগর ভাই ঠিক যেভাবে খেলায় খেলায় উঠাচ্ছে আপনারাও ওইভাবে উঠাবেন। হ্যাঁ, মাছটাকে দুর্বল করে নিতে হবে। হ্যাঁ, যেহেতু আপনারা হুইলে মারতেছেন, হাত চিপে মারবেন, সেই হিসেবে একটু খেলায় খেলায় উঠাবেন।
আছে
ভাই শুনি নেই ভাই।
আছে, শুনি শুনি লাগবে না,
হ্যাঁ ভাই, এই যে ভাই সোনি, সোনি লাগবে?
শুনি লাগবে না মনে দেখি দাও।
না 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 রুই, এটা রুই আছে, রুই আছে।
মেরগে মেরগে রুই ভেঙে গেছে, ক্যাচিং হয়ে গেছে,
এই ভাই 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 ধরেন ভাই, ক্যাচিং ভেঙে গেছে তো। আল্লাহ, এই যে বহুত সাধনার পরে উঠানো হয়েছে রে। হ্যাঁ ঠাকুর ভাই আসেন, উপরে আসেন,
ঠোঁট ছিঁড়ে গেছে। না না, মাছ বিক্রি করা হবে
আমরা শখে মাছ মারি ভাই, আসেন ঠাকুর ভাই। এই যে গাইস,
এরকমটা ছুটি আছে আরো।
শালা লাল হয়ে গেছে, হ্যাঁ পুরো একেবারে।
হ্যাঁ কেজির উপরে হবে।
হ্যাঁ কাকু, ওই কেজি।
হ্যাঁ ছুটি তো।
এই ভাই বসি বসি সাবধান ঠাকুর ভাই, দেখেন
হুম,
ভাই মাছটার লেজটা দেখেন, লেজটার মডেলটা অন্যরকম ভাই, দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন লেজটার মডেলটা দেখছেন, এই দেখেন মাছের।
তাই তো, এই তাই তো,
নাইস নাইস, ক্যাসিং ভেঙে গেছে আমাদের।
ক্যাচিং ভেঙে গেছে। সোজা করে ধরো, মানে এইভাবে এইভাবে তাই তো করে। হুম হুম, এই যে এবার এদিকে মাছ দেখাই দাও।
গাইস এবার আমাদের মাছ দেখাবো আপনাদের। এই যে টগর ভাই বস্তার ভিতরে রাখতেছে এখন, তার জালি ভরে গেছে, মাছের জালি ভরে গেছে, যার কারণে এখন বস্তার ভিতরে রাখতেছে।
একটা ফুল হয়ে গেছে বলে এই যে
এই যে আমরা উঁচু করতে পারতেছি না, ওই দেখেন, পরে আপনাদের এই ভিডিওটা দেখাবো তুলে। হ্যাঁ।
এই যে কিন্তু বিলে বিলটা দেখাই দাও। এই যে মাছটা, ভাই মাছ আপনার ছুটে গেছে একটা। এই যে মাছটা ঢুকে দেন না একটু। এই যে এই যে সব বিলের মাছ, টোটাল মিলে প্রায় এক মণ। আলহামদুলিল্লাহ। এর মধ্যে মাছগুলো বড় রে, সব পচে যাচ্ছে। এই যে পুঁটি।